নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ ভাদ্র মাসের কুড়ি তারিখ চোদ্দশো বত্রিশ সাল, সেপ্টেম্বর মাসের ছয় তারিখ দু হাজার পঁচিশ শনিবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে ছেষট্টি শতাংশ। সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা বেজে কুড়ি মিনিট এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিট। বাংলায় কি নিম্নচাপের প্রভাব পড়বে? কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে? আসুন জেনে নেওয়া যাক। আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী। তাপমাত্রা বাড়বে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস, তবে অস্বস্তিকর ভ্যাপসা গরম বজায় থাকবে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। জানা গিয়েছে, মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপকূল এলাকা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, সেই সঙ্গে নিম্নচাপের ভ্রুকুটিও রয়েছে। আজ শনিবার জেলায় জেলায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া সম্পর্কে। আলিপুর আবহাওয়া অফিস জানাচ্ছে, আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তাপমাত্রা বাড়বে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস, সঙ্গে গরম ও অস্বস্তি। সপ্তাহান্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কমবে। আজ শনিবার একেবারেই যে বৃষ্টি হবে না বাংলায় তা কিন্তু নয়। পূর্বাভাস অনুযায়ী হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে। এবারে আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া প্রসঙ্গে। উত্তরবঙ্গে নতুন করে দুর্যোগের আশঙ্কা প্রকাশ করলো আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায়। উল্লেখিত জেলাগুলিতে দুর্যোগের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL. আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crime press bengal dot com, crime press bengal dot in. Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national N G O. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL. সত্যের পথে, ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর।
বিশেষ সচেতনতা বার্তা। বাড়ির আশেপাশে কোথাও কোনো জিনিসের জল জমতে দেবেন না। যেহেতু ডেঙ্গির প্রকোপ বাড়ছে, তাই মশার হাত থেকে নিজেকে রক্ষা করতে মশারি ব্যবহার করা অত্যন্ত জরুরি। প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন, গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন, সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। মোটর বাইক চালাবার সময় হেলমেট ব্যবহার অত্যন্ত জরুরি। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন crime press Bengal news, বাংলার কণ্ঠস্বর।